হ্যালো ছোট ভাই বোনেরা, কি খবর? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি জয়। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উঠেছ, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি এক্সাম দিবা, তাদের জন্য কিন্তু আমাদের শিক্ষা বোর্ড নতুন সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করছে। এই সংক্ষিপ্ত সিলেবাসের কনসেপ্ট যেহেতু তোমাদের জন্য নতুন, তাই অনেকে এই সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছো। তাই আজকে এই ভিডিওতে আমি গণিতের সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা দেখলে তোমরা অন্য বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসগুলো নিজে নিজেরাই বুঝতে পারবা। এখানে এই ভিডিওতে মূল আলোচ্য বিষয় হবে নম্বর বিভাজন, কোন কোন অধ্যায় পড়তে হবে এবং কোন কোন টপিক পড়তে হবে। তাহলে দেরি না করে চলো আলোচনা শুরু করা যাক। প্রথমে আমরা দেখব নম্বর বিভাজন। দেখো, গণিত, গণিতের নম্বর বিভাজন। গণিত আসবে একশো নম্বরে। তারপর এখানে সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ নম্বরে আর সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নম্বরে, আর বহু নির্বাচনের জন্য কত? তিরিশ নম্বর। দেন প্রতিটি সৃজনশীল প্রশ্ন দশ নম্বর করে আর প্রতিটি সংক্ষিপ্ত উত্তর দুই নম্বর করে আর বহু নির্বাচনী এক নম্বর করে। দেন দেখো, এখন কিন্তু ইম্পর্টেন্ট টপিক, এটা কিন্তু ইম্পর্টেন্ট, একটু খেয়াল করো। তোমাদের যে পাঁচটা সৃজনশীল লিখতে হবে, অর্থাৎ পঞ্চাশ নাম্বার। এখানে দেখো তো কোথা থেকে কোথা থেকে আসবে। ক বিভাগ বীজগণিত থেকে আসবে দুইটা, খ বিভাগ জ্যামিতি থেকে আসবে দুইটা, দেন গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে আসবে দুইটা, ঘ বিভাগ পরিসংখ্যান থেকে আসবে দুইটা। মোট কয়টা? আটটা প্রশ্ন আসবে। আটটা থেকে কিন্তু তোমাদের পাঁচটার উত্তর দিতে হবে। আর এখানে যে বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, খ বিভাগ, ওই প্রত্যেকটা বিভাগ থেকে কিন্তু ন্যূনতম একটি করে প্রশ্নের আনসার দিতে হবে। তাহলে তোমাদের আটটা কোয়েশ্চেন থাকবে, আটটা থেকে পাঁচটার আনসার করতে হবে, অর্থাৎ দশ নাম্বার করে পাঁচটা, পঞ্চাশ নাম্বার। দেন সংক্ষিপ্ত উত্তর, সংক্ষিপ্ত উত্তর থাকবে পনেরোটা, কিন্তু দশটা করতে হবে, যেখানে একটা দুই নাম্বার করে, তাহলে একটা দুই নাম্বার করে দশটা কত? বিশ নাম্বার। আর বহু নির্বাচনী থাকবে কত? তিরিশটা, তাহলে একটা এক নাম্বার করে তিরিশ নাম্বার, মোট এখানে একশো নাম্বার।
আশা করি তোমরা নম্বর বিভাজনটা বুঝছো। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটা, যেখান থেকে দশটা করতে হবে, যেখানে বিশ নাম্বার। আর সৃজনশীল প্রশ্ন থাকবে আটটা, যেখান থেকে পাঁচটা আনসার করতে হবে, পঞ্চাশ নাম্বার। আর বহু নির্বাচনী তিরিশ নাম্বার, মোট একশো নাম্বার। নম্বর বিভাজনটা আশা করি বুঝছো। এখন আমরা দেখব বইয়ে কোন কোন অধ্যায় পড়তে হবে। তোমাদের জন্য কিন্তু সুখবর আছে, প্রত্যেকটা অধ্যায় কিন্তু পড়তে হবে না, এখানে কিন্তু সতেরোটা অধ্যায় আছে, তোমাদের সব অধ্যায় পড়তে হবে। এখানের মধ্যে অধ্যায়গুলো হচ্ছে দ্বিতীয় অধ্যায়, প্রথমে হচ্ছে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, দেন পরেরটা হচ্ছে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, তারপর সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, দেন অষ্টম অধ্যায় বৃত্ত, তারপর নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, তারপর এক এগারো অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, তারপর তারপর এখানে ষোলো হচ্ছে পরিমিতি, ষোলো নম্বর চ্যাপ্টার, আর সতেরো হচ্ছে পরিসংখ্যান। দেখো এখানে কিন্তু মোট আটটা অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, একাদশ অধ্যায়, ষোড়দশ অধ্যায়, সপ্তদশ অধ্যায়, মোট কয়টা? মোট কিন্তু আটটা অধ্যায়। তোমাদের কিন্তু অনেক ছোট করে দিছে, সতেরোটা থেকে মাত্র আটটা করতে হবে, বুঝছো? এখন দেখো অনেকেই যে তোমাদের তোমাদেরকে পাঠ্যসূচি দিছে, অর্থাৎ এটা এটা নিয়ে অনেকেই কিন্তু কনফিউশন আসো, মানে কিভাবে পড়তে হবে। দেখো এখানে শিকন ফল, তারপর পাঠের শিরোনাম, প্রয়োজনীয় ক্লাস সংখ্যা, ক্লাসের ক্রম। আচ্ছা, আমি এই দ্বিতীয় অধ্যায়ে দেখাই দিচ্ছি এগুলো কি। চলো দ্বিতীয় অধ্যায়ে যাওয়া যাক। আশা করি তোমরা বুঝছো কোন কোন অধ্যায় পড়তে হবে। দেখো দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। এখানে দেখো শিকন ফল, শিকন ফলে দেখো শিকন ফল শিকন ফলে দেখো এই এটা শিকন ফল মানে তোমরা যে অধ্যায়টা পড়বা ওই অধ্যায় শেষে তোমরা কি কি শিখবা ওইটা। দেখো প্রথমে হচ্ছে সেট ও উপসেট এর ধারণা ব্যাখ্যা, অর্থাৎ এইটা। তারপর হচ্ছে সেট প্রকাশের পদ্ধতিও বর্ণনা করতে পারবে, দেন অসীম সেট ব্যাখ্যা করতে পারবে এইটা, তারপর সেটের সংযোগ এইটা, দেন শক্তি সেট ব্যাখ্যা এইটা। দেখবে যে এখানে কিন্তু প্রত্যেকটাই আছে। দেখো একদম লাস্টেরটা কি, ফাংশনের রেখচিত্র অঙ্কন, এই দেখো ফাংশনের রেখচিত্র অঙ্কন, এখানে কিন্তু প্রত্যেকটাই আছে শিকন ফল, মানে বোঝাচ্ছে এই অধ্যায়টা তোমাদের ফুল করতে হবে। এখানে দেখো তো উচ্চতর গণিতে কিন্তু একটা অধ্যায়ে আংশিক লেখা আছে, বুঝছো? আংশিক লেখাটা দেখলে বুঝতে হবে ওইখান থেকে সম্পূর্ণটা পড়তে হবে না, কিছু কিছু পড়তে হবে যেগুলো লেখা থাকবে। যেহেতু এখানে আংশিক আংশিক লেখাটা নাই, তাহলে বুঝতে হবে এই অধ্যায়টা সম্পূর্ণ পড়তে হবে। মাথায় ঢুকছে? এইখানে আসো, পাঠের শিরোনাম, সেট, সেট প্রকাশের পদ্ধতি। দেখো এই শিরোনাম এগুলো, এই সেট, দেন সেট প্রকাশের পদ্ধতি, তোমরা এখানে ঘাটলেই পাবা এগুলো, বুঝছো? অর্থাৎ তোমাদের একটা সহজে বুঝাই দিই, এগুলো দেখে লাভ নেই তোমাদের। এখানে যদি আংশিক লেখাটা না থাকে, বুঝছো, তাহলে পুরা সম্পূর্ণ অধ্যায় পড়তে হবে। আর আংশিক লেখাটা থাকলে ওইখানে নিচে লেখা থাকবে কোনটা কোনটা পড়তে হবে, মানে কতটুক থেকে কতটুক। মাথায় ঢুকছে তোমাদের? কিন্তু এখানে যে গণিতে একটাতেও আংশিক দেয়নি। দেখো দেখো দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগণিতে আসি, দেখো সম্পূর্ণ পড়তে হবে তোমাদের, এগুলা এগুলো দেখে লাভ নেই আর, বুঝছো? তারপর ব্যবহারিক জ্যামিতি, তারপর অষ্টম অধ্যায় বৃত্ত, দেন বেশি উপরে চলে গেছে, তারপর ত্রিকোণমিতিক অনুপাত, অনুপাত সমানুপাত, পরিমিতি, দেন লাস্টে পরিসংখ্যান। দেখছো একটাতেও কিন্তু আংশিক লেখাটা নেই, তাহলে তোমাদের বুঝতে হবে এই অধ্যায়গুলো তোমাদের সম্পূর্ণ পড়তে হবে। তাহলে এটাই ছিল ক্লাস টেনের গণিতের সংক্ষিপ্ত সিলেবাস এর আলোচনা। এই ভিডিওটা তোমাদের সাহায্য করবে সংক্ষিপ্ত সিলেবাসটা বুঝতে। পরের ভিডিও থেকে আমরা প্রতিটি চ্যাপ্টার নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই এখনই সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা বাজিয়ে দাও যাতে মজা মিস না হয়। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ keep learning, keep exploring, bye.